হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজ রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাবো বেগুন পাতুরি। দেখো, চাকা চাকা করে গোল গোল করে বেগুন কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এটা দিয়ে আজ আমি বানাবো বেগুন পাতুরি। তো দেখো আমি কিভাবে বানাই। বেগুনের গায়ে প্রথমে ভালো করে লবণ দিয়ে দেবো, এরই মধ্যে হলুদ গুঁড়োও দিয়ে দেবো, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য এখানে রিফাইন অয়েল দিয়ে দেবো। এখানে আদা রসুন লঙ্কা গোলমরিচের পেস্ট নিয়েছি, যেটা আমি পুরো বেগুনটাই আমি পুরো মাখিয়ে নেব। যারা তোমরা নিরামিষ খাও তারা রসুনটা দেবে না। আমি যেমন এখানে আদা রসুনের লঙ্কার পেস্ট দিয়েছি, তোমরা রসুনটা স্কিপ করে দেবে। এখানে তোমরা আদা জিরে লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নেবে। এইভাবে ভালো করে মাখিয়ে নেব। গরম গরম ভাতে আর গরম গরম রুটির সাথে দারুণ জমে যাবে, এতটাই ভালো লাগে এটা। এইভাবে পুরোটা মাখিয়ে নেব। এপিট ওপিট করে চারিদিকে ভালো করে বেগুনের গায়ে মশলাটা মাখিয়ে নেব। দেখলে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছিলাম। রিফাইন অয়েল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই রিফাইন অয়েলেই হবে, বেশি তেলও লাগে না, কম তেলেই রান্না হয়ে যায় এটা। তেলটা দিয়ে ভালো করে গুলিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো যাতে রিফাইন অয়েলটা গরম হয়ে যায়। বেগুনের গায়ে ভালো করে মশলা মাখিয়ে আমি 1-2 মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম। এবার এক একটা করে আমি ছেড়ে দেবো।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার একবার উল্টে উল্টে দেখবো। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকা খুলে দেখলাম, দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দেবো। একবার করে সব উল্টে দিলাম আমি। এবার এর ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে এইভাবে বসিয়ে দেবো। হালকা চাপ দিলেই এটা পুরো বেগুনের সাথে লেগে যাবে। এইভাবে এক একটা বেগুন উল্টে এইভাবে ধনে পাতা দিয়ে দেবে। আর যারা তোমরা ধনে পাতা পছন্দ করো না তারা স্কিপ করে দেবে, দিতে হবে না। প্রত্যেকটা বেগুনে আমি এইভাবে ধনে পাতা দিয়ে দিলাম। বেগুন তো আমরা অনেক রকম করেই খাই, বেগুন ভাজা, বেগুনের তরকারি, বেগুন পোড়া, বেগুন সেদ্ধ, কিন্তু এইভাবে বেগুনের পাতুরি একবার হলেও করে দেখো, ভালো লাগবে খেতে। রুটি পরোটা গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। দেখতে পাচ্ছ ধনে পাতা দিয়েছিলাম, ধনে পাতা কিন্তু সবই লেগে গেছে। গ্যাসটা আমি অফ করে দেবো। বেগুন পাতুরি একেবারে রেডি।
তো দেখলে বন্ধুরা, বেগুন পাতুরি কত সহজভাবে বাড়িতে বানিয়ে ফেললাম। একবার হলেও করে দেখো, গরম ভাতের সাথে রুটির সাথে দারুণ লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।